রোজ হাশরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাশরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহিনা তোমার, দয়া চাহে গুনাগার আল্লাহ করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পড়ে। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পড়ে। আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ, করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। রোজ হাশরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার যদি করবে কেন রহমান নাম নিলে? ওই নামের গুণে তরে যাব, কেন এ জ্ঞান দিলে? দিন ভিখারি বলে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, দিন ভিখারি বলে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, শূন্য হাতে ফিরিয়ে দিতে পারবে না কো আর আল্লাহ। করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। রোজ হাশরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ, করোনা বিচার।